আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র আসলে কেমন হবে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানো যে অক্টোবর 20 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এই টেস্ট পরীক্ষার মধ্যে তোমাদের প্রশ্নপত্র সহজ নাকি কঠিন হবে সেই বিষয়টি নিয়ে কথা বলবো এবং গত বছর কীরকম প্রশ্ন হয়েছিল। তো দেখো, এবার কিন্তু বোর্ড তোমাদেরকে যেটি বলেছে, আচ্ছা এটি যাওয়ার আগে তোমাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্যই এটি। যারা এখনই সাজেশনটি নেওনি খুব দ্রুত নিয়ে নাও। অল সাবজেক্ট সাজেশন মাত্র 200 টাকা তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এবং কমন উপযোগী হচ্ছে একটি সাজেশন, শর্টকাট সাজেশন। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। সিকিউ এবং এমসি আনসার সহ থাকবে। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করলেই হবে, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে? তো যেটি বলতেছিলাম, তো এবার কিন্তু বোর্ড বলেছে যে চাইলে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা নিজেরাই প্রশ্নপত্র তৈরি করে কিন্তু অর্থাৎ টেস্ট পরীক্ষাটা নিতে পারে। তবে কিছু কিছু বোর্ড হয়তো তারা নিজেরাই প্রশ্ন দিবে এবং তার আলোকেই হচ্ছে তোমাদের পরীক্ষা টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং টেস্ট পরীক্ষার প্রশ্ন সাধারণত মোটামুটি হয়, যেহেতু তোমাদের সিলেবাসটা বিশাল, মানে পূর্ণাঙ্গ সিলেবাস, কাজে তোমাদের পরীক্ষা খুব বেশি একটা যে সহজ হবে এরকম না, ঠিক আছে? একটু কঠিন তো হবেই স্বাভাবিক, যেহেতু সিলেবাস একটু বিশাল, ঠিক আছে? মানে সিলেবাস সব কিছু তো আসলে পড়তে হবে, কোথা থেকে আসলে প্রশ্ন আসবে এটি তো তোমরা জানো না, তাই না? তো বিষয়টি হচ্ছে যে সিলেবাস বিশাল, এজন্য হচ্ছে প্রশ্নপত্র ওইভাবেই তৈরি হবে, মানে বিভিন্ন জায়গায় থেকে হচ্ছে প্রশ্নপত্র তৈরি হবে। আর সিলেবাস সংক্ষিপ্ত থাকলে হয়তো বা তোমাদের জন্য একটু সহজ হতো, মানে হয়তো বা 5টি বা 6টি অধ্যায় থাকলে তোমাদের জন্য শেষ করা সহজ ছিল, ঠিক আছে? তো যাই হোক, এভারেজ হিসাবে যে মোটামুটি অর্থাৎ খুব বেশি একটা কঠিন বা খুব বেশি সহজ এরকম হবে না, এভারেজ হিসাবে আর কি হবে, তবে একটু কঠিন তো হবেই গত বছরের চেয়ে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফিজ।